হ্যালো দর্শক, আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। তো দেখতে পাচ্ছেন এখানে দুইটা ব্যাটারি রয়েছে, একদম নিউ ব্যাটারি। আপনার একটা হচ্ছে 280 এম্পিয়ার এবং একটা হচ্ছে 230 এম্পিয়ার। তো 230 এম্পিয়ার যেটা, এটাও নতুন এবং এটাও নতুন, দুইটাই। তো আমরা এখন লোড টেস্ট করতেছি, দেখা যাক এর কত দূর লোড টেস্ট করে পাওয়া যায়। এখন চার্জিং করতেছি 40 এম্পিয়ার রেটে কন্টিনিউয়াস কারেন্ট। তো ব্যাটারিতে আমি হাত দিয়ে দেখলাম, এখানে আসলে যে হিট হচ্ছে ব্যাটারিটা, এরকম কোনো কিছুই বোঝা যাচ্ছে না। এর আগে 280 এম্পিয়ার ব্যাটারিটাকে আমি 50 এম্পিয়ারে চার্জ করেছিলাম, তো এটা আসলে বোঝাই যাচ্ছে না যে এটা চার্জ হচ্ছে। তো এটাই আর কি দেখার জন্য যে একটা 230 এম্পিয়ার বা 280 এম্পিয়ার ব্যাটারি সর্বোচ্চ কত এম্পিয়ারে চার্জ হতে পারে। তো এই ব্যাটারিগুলোকে আপনারা যদি 30-40 এম্পিয়ারও চার্জ করেন, এটাতে কিছুই হবে না। তো এই ব্যাটারিগুলো যদি আপনারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। তবে দর্শক, আমরা আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার আগে এরকম মাল্টিপারপাল টেস্ট করে থাকি। তো এই টেস্টগুলোর মাধ্যমে আমরা ইনশিওর করি যে ব্যাটারিগুলো ভালো কি মন্দ বা কী রকম রয়েছে। তো এই ব্যাটারিগুলোর প্রোডাকশন ডেট হচ্ছে 2025-এর মেয়ের শেষের দিকে, অর্থাৎ জুন মাসের দিকে, আর হাতে এসে পৌঁছালো অক্টোবর মাসে। তো এই ধরনের নতুন ব্যাটারি যদি আপনাদের লাগে, অবশ্যই আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ এবং আমাদের সঙ্গেই থাকবেন।